গত ২৯ সেপ্টেম্বর দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছিলেন রোহিঙ্গা নেতা মহিবুল্লাহ। ২২ অক্টোবর রোহিঙ্গা ক্যাম্পেই এক মাদ্রাসায় হামলায় নিহত হয় ৬ জন। এরই মধ্যে সোমবার সকালে উখিয়া রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন পাহাড়ে এক অস্ত্র কারখানার সন্ধান পেয়েছে র‍্যাব। সব মিলিয়ে রোহিঙ্গা ক্যাম্পের পরিস্থিতি অনেকটাই অস্থির। তবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পর্যটন কেন্দ্র কক্সবাজারে রক্তের হোলি খেলা চলতে দেওয়া যাবে না।
আমরা সন্ত্রাসী দেখতে চাই না, আমরা হত্যা দেখতে চাই না, আমরা রক্তের হোলি খেলা এখানে দেখতে চাই না। এটা ট্যুরিস্ট প্লেস, এখানে ট্যুরিস্টরা আসবে, এখানে কোনো ভয় ভীতি, কোনো রক্তের হোলি খেলা এখানে চলবে না। আপনি যেভাবেই পারেন এটা বন্ধ করার ব্যবস্থা করবেন।
সোমবার বিকেলে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ কার্যালয়ে ট্যুরিস্ট পুলিশের অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকীর উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে স্বরাষ্ট্রমন্ত্রী এই বার্তা দেন। এ সময় পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আনোয়ার হোসেনকে বলেন, অপরাধ দমন করতে আরও কঠোর হতে হবে।
আমরা যাব, আপনি কিন্তু ওই কক্সবাজারের প্রতি খেয়াল রাখবেন, আর যেন কোনো সহিংসতা না হয়। আমরা শুনে গেলাম কয়েকজন প্রাণহানি ঘটেছে, আর যেন কোনো প্রাণহানি ঘটে না তার ব্যবস্থা আপনি করবেন। কঠোর হন, কঠোর হতে আপনাকে কেউ মানা করে নাই, কঠোর হন।
সন্ত্রাস, রক্তপাত ও মাদকের সঙ্গে সংশ্লিষ্টতা পেলে রোহিঙ্গাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নিতে সরকার বাধ্য হবে বলেও হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
মায়ানমার জনগোষ্ঠীকে জানাতে চাই সাংবাদিক ভাইদের মাধ্যমে, তারা যেন এই সমস্ত কাজ থেকে তারা যেন গুটিয়ে থাকে। তারা এখানে আসেন, থাকেন, কিন্তু হানাহানি করলে যদি তারা রক্তপাত ঘটান, ড্রাগের আনা নেওয়া করেন, তাহলে তাদের জন্য আইন অনুযায়ী ব্যবস্থা আমরা অবশ্যই নিতে বাধ্য হব।
অনুষ্ঠানে ট্যুরিস্ট পুলিশের কার্যক্রম সম্পর্কিত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়।
শুভেচ্ছা বার্তা প্রকাশ কক্সবাজারের সম্মানিত জেলা প্রশাসক।
এছাড়া সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি লাবণী পয়েন্টে গিয়ে শেষ হয়।